আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলে দেখেন, এই মুহূর্তে আমি যদি কাউকে কল দিতে যাই, দেখেন তার ওখানে কিন্তু কল যাবে না। দেখেন আমি এই ব্যক্তিটিকে কল দেব, দেখেন এই ব্যক্তিটিকে কল দিলে কিন্তু আমার ওখানে কিন্তু এরকম লেখা দেখাচ্ছে। দেখেন আপনাদের কিন্তু যদি এরকম সমস্যাটি থেকে থাকে তাহলে এটি সমাধান করবেন কিভাবে, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের যে ইমো অ্যাকাউন্ট আছে সেই ইমো অ্যাকাউন্টে চলে যাবেন, অথবা ইমোটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ইমোতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে সেটিংসে চলে যাবেন। আপনাদের প্রোফাইল আছে, প্রোফাইলে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে নিচের দিকে আসার পর এখানে কল নামে একটা অপশন দেখতে পারবেন, সেই কলে চলে যাবেন। কলে চলে যাওয়ার পর এখান থেকে দেখবেন যে আপনাদের যে ইমো অ্যাকাউন্টে আছে সেই অ্যাকাউন্ট এখান থেকে নোবডিতে দেওয়া আছে কিনা অথবা মাই কন্ট্যাক্টে দেওয়া আছে কিনা। যদি এই দুটির মধ্যে থেকে একটিতে দেওয়া থাকে তাহলে এখান থেকে এটি চেঞ্জ করে আপনারা এভরিওয়ানে করে দেবেন। একইভাবে আপনি যে ব্যক্তিটিকে কল দিতে চাচ্ছেন তারও সেম প্রবলেম যদি থাকে তাকে এভরিওয়ানে কলে যে চলে গিয়ে এখানে এভরিওয়ান দিয়ে দিবেন। এভরিওয়ান দেওয়ার সাথে সাথে দেখেন সবার ওখানে কিন্তু এখন কল যাবে। এখানে এভরিওয়ান যদি সিলেক্ট করে দেওয়া হয়, দেওয়ার সাথে সাথে সবার ওখানে কিন্তু কল চলে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে এবং এই প্রবলেমটি যদি সলভ হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।